এই যে বর্তমান সময়ে ছোট্ট ছোট্ট অবুঝ শিশুগুলিকে ধর্ষণ করা হচ্ছে, ঠিক না বেঠিক বলেন? কুলাঙ্গারদেরকে বলতে চাই, একটা বিবেকবোধ মানুষের পক্ষে এই কাজগুলি কিভাবে সম্ভব হতে পারে? একেবারে একটা অবুঝ সন্তানকে, একটা অবুঝ মেয়েকে দুইজন মিলে, শ্বশুর জামাই মিলে দুইজন মিলেই ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ বলেন। একটা কমন সেন্সেরও দরকার আছে, ঠিক না? মানুষের বিবেক আজকে কোন পর্যায়ে গেছে? আজকে বাবার কাছে মেয়ে সুরক্ষিত থাকার কথা ছিল, মা সন্তানের কাছে, মা সন্তানের কাছে, বাবার কাছে যদি একটা মেয়ে সুরক্ষিত না থাকে আর কি জায়গা আছে ভাই? ভাইয়ের কাছে যদি বোন যদি সুরক্ষিত না থাকে আর জায়গা আছে? এখন বর্তমান সময়ের দিকে তাকায় দেখলাম বাবা তার মেয়েকে ধর্ষণ করেছে, ভুল বললাম, ভাই তার বোনকে ধর্ষণ করতেছে। সমাজটা কোন পর্যায়ে, মানবিক চাহিদা কোন পর্যায়ে গেছে? একটা পশুকেও হার মানাচ্ছে, একটা পশু পর্যন্ত নিজের মাঝে জেনাটাকে নিজের মাঝে কম্পালসারি করতে চায় না, জেনাটাকে নিজেদের বংশের ভিতরে চায় না, সে চায় আরেকজনের সাথে। একটা পশু পর্যন্ত নিজের মাকে ওভারটেক করে চলে। কথা জোরে বলেন ঠিক কি না? এই জন্য কোরআনের মধ্যে বালহুম আদাল শব্দ ব্যবহার করা হয়েছে, যে কিছু সংখ্যক মানুষ এরা আসলে মানুষ না, এরা বরঞ্চ বালহুম আদল, এরা চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছে তোমরা জেনা করা তো দূরের কথা, জেনার ধারে কাছেও যাবা না। হুকুম কার? আর জোরে বলেন হুকুম কার? আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ বলছে জেনা করা তো দূরের কথা, জেনার ধারে কাছেও যাওয়া যাবে না। 2 নাম্বার কথা হলো যারা জেনা করবে অবিবাহিত হলে 100 দোররা মারা লাগবে। এটা কোরআনের বিধান। সূরা নূর, নূরের ভিতরে আয়াত দান করে আল্লাহ তাআলা বলছেন যদি বিবাহিত অবিবাহিত হয় তাহলে কত দোররা মারা লাগবে? জোরে বলেন, জোরে বলেন, 100 দোররা। যদি বিবাহিত হয় আর যদি ধরা পড়ে তাহলে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাদেরকে পাথর নিক্ষেপ করে মারা হবে। একটা জিনিস আজকে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ধর্ষণের বিচার নিয়ে এত টানা নানা করার দরকার নাই। একজন ধর্ষককে ধরে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে প্রকাশ্য দিবালোকে তাকে যদি পাথর নিক্ষেপ করে মারা হতো, আল্লাহর কসম করে বলি, সামনের দিনে জেনা করা তো দূরের কথা, জেনা করে সাহস দেখাতে পারতো না কেউ। কথা বলেন ঠিক কি না?
একটা শাস্তি কেবলমাত্র আপনি প্রয়োগ করে দেখেন, কমর পর্যন্ত একটা ধর্ষককে ধরে আপনি তাকে পাথর নিক্ষেপ করে মারেন, দেখবেন যে ধর্ষণ করা তো দূরের কথা, যুবকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ের আমার, 2 নাম্বার কথা হলো, আল্লাহ তাআলা বিধান দান করলেন, এমনি এমনি দান করে নাই, কারণ জেনাটা আল্লাহর কাছে নিকৃষ্ট। 2 নাম্বার কথা, বুখারীর মধ্যে হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী একটা পথ দিয়ে যাচ্ছিলেন। আল্লাহ নবী সাহাবী একটা পথ দিয়ে যাচ্ছিলেন, একটা জঙ্গলের পাশে দাঁড়ায়া তিনি খেয়াল করলেন কিছু বান্দরের ঘটনা। সুবহানাল্লাহ বলেন। বুখারীর মধ্যে হাদিস এসেছে, নাম্বার আমার মনে নাই, কিন্তু আমি রেফারেন্স দিতে পারবো। বুখারীর মধ্যে হাদিস, ওই সাহাবী বললেন, আমি খেয়াল করে দেখলাম একটা বানর তার কোলের মধ্যে আরেকটা বানর নিয়ে, অর্থাৎ স্ত্রী বানর শুয়ে আছে মাথা দিয়ে। স্বামী স্ত্রী যেভাবে শুয়ে থাকে, সুবহানাল্লাহ বলে, স্বামী স্ত্রী মাঝে মধুর সম্পর্ক হলে স্ত্রী কিন্তু স্বামীর মাঝে মাঝে পায়ে মাথা দিয়ে শুয়ে থাকে, এরকম মহব্বত তৈরি হয় না? তো এইরকম সাহাবী বলছেন, আমি খেয়াল করে দেখলাম বানরের রানের উপরে, পায়ের উপরে বানর, স্ত্রী বানরটি শুয়ে আছে। ওই পুরুষ বানরটি একটু ঘুমের ভাব এসেছে, পক্ষান্তরে আগন্তুক আরেকটি বানর এসে ওই স্ত্রী বানরটির গায়ে একটু থাপা, মানে আস্তে করে নাড়া দিয়ে সোজা চলে গেল। ওই স্ত্রী বানরটি আস্তে করে তার স্বামীর কোল থেকে উঠে চলে গেল। তো সাহাবী বর্ণনা করতেছেন যে পরবর্তীতে আল্লাহর নবীকে বলার পরে আল্লাহর নবী, এটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহর নবীকে ঘটনা খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা। তখন আল্লাহর নবী বলেছিলেন ওটা ছিল স্বামী স্ত্রী বানর। তখন তিনি বললেন, তো স্ত্রী বানরটি চলে গেল। কিছুক্ষণ পর ওই সাহাবী বলছে, আমি তাদেরকে ফলো করলাম, দেখলাম কিছু দূর যাওয়ার পরে তারা গোপনে ওই আগন্তুক বানরটির সাথে স্ত্রী বানরটি মিলিত হলো। হওয়ার কিছুক্ষণ পর স্ত্রী বানরটি আবার চলে আসে। আসার পরে পুরুষ বানরটির উপর যেভাবে শুয়েছিল আবার শুয়ে পড়ল। এবার পুরুষ বানরটি আস্তে করে তার গায়ের মধ্যে একটা ঘ্রাণ নিল, নেওয়ার পরে বানরটি চিচি চিচি করে শব্দ শুরু করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, তখন আল্লাহ নবী বললেন ওটা চিচি করে নাই, বরঞ্চ ও আরো স্থানীয় যত বানর আছে তাদেরকে আহ্বান করলেন। সাহাবী বলছেন ঠিক ইয়া রাসূলুল্লাহ। তাৎক্ষণিক অনেকগুলি বানর জড়ো হয়ে গেল। মজার ব্যাপার দেখেন, বানরগুলি একত্র হয়ে গেল। হওয়ার পরে সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি খেয়াল করে দেখলাম বানরগুলি ওই আগন্তুক যে বানরটি ওই স্ত্রীর সাথে মিলিত হয়ে চলে গেল। ওই বানরটিকে ধরে আনা হলো। ধরে আনার পরে স্ত্রী বানরটিকে আর ওই পুরুষ বানরটিকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাদেরকে পাথর নিক্ষেপ করে করে মারা হলো। আল্লাহ নবী সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, এই পাথর মারার দৃশ্য দেখে আমি সাহাবী পর্যন্ত স্থির থাকতে পারলাম না, আমিও কয়টা পাথর নিক্ষেপ করলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বললেন, সাহাবী ওই জায়গায় স্ত্রী বানরটি অন্য বানরের সাথে সম্পর্ক করার কারণে, অন্য বানরের সাথে মিলিত হওয়ার কারণে তাদের সমাজের ভিতর তারা বিধান অনুযায়ী তারা বিচার করেছে, রজমের বিধান করে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ওই স্ত্রী বানরটিকে এবং ওই আগন্তুক বানরটিকে তারা পাথর নিক্ষেপ করে মেরেছে। একটা বানর পর্যন্ত চাই না অপর একজনের সাথে আমার স্ত্রী মিলিত হোক। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইয়েরা আমার, জঘন্যতম অপরাধ পর্দা নিশি আমার মা বোনেরা, কেন কথা নিয়ে আসলাম? এজন্য, কারণ গুনাহের মধ্যে যত লিপ্ত হবেন প্রত্যেকটা গুনাহ করার আগে চিন্তা করতে হবে, দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ রব্বুল আলামিন দেখতেছে। কথা বলেন ঠিক কি না? আপনি যতই গুনাহ করেন না কেন, যতই অপরাধ করেন না কেন, যতই জুলুম করেন না কেন, আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা আইন কানুন, প্রত্যেকটা জিনিস আপনাকে অবজারভেশনে রেখেছে। মুসলমান একটা জিনিস মাথায় রাখা লাগবে, আমার আল্লাহ রব্বুল আলামিন 24টা ঘন্টা আপনাকে আমাকে এমনি এমনি রেখে দেয় নাই, বরঞ্চ পর্যবেক্ষণের মধ্যে রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।